সম্মানিত মৎস্যচাষী ভাই বন্ধুরা, আসসালামু আলাইকুম। প্রতিদিনের মতো আবারও এক ভিডিও নিয়ে হাজির হলাম আপনাদের সামনে। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লাগবে। সো ভিউয়ার্স, আপনারা যে যেখান থেকে আমার ভিডিওটি লক্ষ্য করে দেখছেন তাদেরকে জানাই আন্তরিকভাবে শুভেচ্ছা ও অভিনন্দন। আমার ভিডিওটি যদি ভালো লাগে এবং আমার চ্যানেলে যদি আপনি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল। সো ভিউয়ার্স, আজকে যে বিষয়টি নিয়ে আলোচনা তুলে ধরব সেই বিষয়গুলো হচ্ছে হাইব্রিড মাগুর মাছ কত দিনে বাজারজাত করতে পারবেন এবং কত দিনে এটির কতটুকু ওজন আনতে পারবেন এবং কেমন পুকুরে চাষ করবেন, এমনকি কেমন জাতের পোনা সংগ্রহ করতে হবে এবং এই মাছগুলোকে কী খাদ্য খাওয়াবেন, তো তা নিয়ে আজকে বিস্তারিত আলোচনা করব এই ভিডিওর মাধ্যমে। সম্মানিত মৎস্যচাষী ভাইয়েরা, আমার ভিডিও স্ক্রিনে লক্ষ্য করে যে মাছটিগুলো দেখতে পাচ্ছেন এটি হচ্ছে একটি 4 ইঞ্চি সাইজের হাইব্রিড মাগুর মাছের পোনা। এই মাছের পোনাগুলার ওজন হবে 200 পিসে কিন্তু 1 কেজি গাইজ। এটি খুব সুন্দর এক সারা সাইজের হাইব্রিড মাগুর মাছের পোনা। তো যারা অরিজিনাল চকলেট কালার হাইব্রিড মাগুর মাছ সংগ্রহ করতে চাচ্ছেন, কোথাও খুঁজে পাচ্ছেন না, অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি দিয়ে থাকি। আমরা আপনাদের গন্তব্য পর্যন্ত পৌঁছায় দেওয়ার প্রচেষ্টা করব। সো ভিউয়ার্স, এই হাইব্রিড জাতের মাগুর মাছগুলোকে আপনি কী খাদ্য খাওয়াবেন? এই হাইব্রিড জাতের মাগুর মাছগুলোকে আপনি খাওয়াতে পারবেন মরা মুরগি, মুরগির লিটার এবং মুরগির নাড়ি ভুঁড়ি এবং পচা পান্তা ইত্যাদি। এই হাইব্রিড জাতের মাগুর মাছটিকে আপনি যত বেশি খাওয়াবেন তত বেশি বৃদ্ধি পাবে। এটি একটি রাক্ষসী প্রজাতির হাইব্রিড মাগুর মাছের পোনা। এই মাছগুলোকে আপনি কত দিনে বাজারজাত করতে পারবেন? এই মাছগুলোকে আপনি 3 মাসের মধ্যেই কিন্তু বাজারজাত করে দিতে পারবেন এবং একটা ওজন আনতে পারবেন 1 কেজি প্লাস। সো ভিউয়ার্স, অনেকেই জানেন নাই, যারা নতুন চাষি ভাইয়েরা তারা চিন্তিত থাকে যে কী জাতের মাছ পুকুরে চাষ করবে। প্রথমে আপনার জেনে নিতে হবে যে ভালো জাতের এবং ভালো মানের পোনা কিন্তু আপনার পুকুরে চাষ করতে হবে, তাহলে অবশ্যই পুকুরে চাষ করে স্বাবলম্বন হতে পারবেন।